হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আর ফার্স্টেই বলি, আমার গলার অবস্থা কিন্তু খুব খারাপ, মানে আমার খুব শরীরটা খারাপ, তার মধ্যে আমি এডিটিং করছি কেন কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে। যাই হোক, তো চলো আজকে তোমাদেরকে একটা গল্প শেয়ার করি। ব্যাপারটা হয়েছিল, আজকে যে কেকটা বানাচ্ছি এটা আমি কিন্তু কাকার জন্য বানাচ্ছিলাম, আমার নিজের কাকার জন্য। তো আগের দিন আমি জানতে পারি যে আমার কাকার বার্থডে ছিল আর সে আমাকে এগরোলও খাইয়েছে, কিন্তু আমি তখনও জানতাম না কী উপলক্ষে সে খাওয়াচ্ছে। যখন পরে জানতে পারি তখন আমি ভাবলাম যে তাহলে তাকে তো একটা কেক সারপ্রাইজ দেওয়াই যেতে পারে। তাই একদম ছোট্ট করে কেক একটা বানাচ্ছিলাম, বেন্টো কেক, কেন কি সে যেহেতু একাই খাবে। কিন্তু ভাগ্যবশত যার কপালে যা না থাকে, রাস্তা দিয়ে যাচ্ছিলাম খুব ভালোভাবে, হঠাৎ করে না একটা হনুমান এসে আমার হাত থেকে ছিনিয়ে নিয়ে কেকটা নিয়ে চলে গেছিলো। ভাবো কীরকম লাগে। এটা থেকে এটাই বোঝা যায় যে হনুমানের নির্ঘাত কোনো ফ্রেন্ডের বার্থডে ছিল, ওরা শেয়ার করে খেয়েছে। তো তোমাদের কি কারোর সাথে কি এরকম হয়েছে যে হনুমানের থাবা খেয়েছো বা হনুমানের ভয়ের চোটে তোমরা খাবারই দিয়ে দিয়েছো? এটা কিন্তু আমার কাছে মোস্ট ফালতু এক্সপিরিয়েন্স একটা। আমি এত কষ্ট করে গরমের মধ্যে বানালাম, বিশ্বাস করো, তার মধ্যে বুঝতেই পারছো কীরকম টাইপের গরমটা। যাই হোক, এটা হচ্ছে কেকটার ফাইনাল লুক। তো কেমন লাগছে বা কেমন হয়েছে অবশ্যই জানিও। জানি ডেকোরেশন একটু ভুল আছে, বাট তাও চলো, টাটা।